প্রতিটা hair transplant রোগীর যখন আপনি একজন doctor এর সাথে কনসালটেশনে যাবেন, কিছু জিনিস আপনাকে doctor এর কাছ থেকে জেনে নিতে হবে। প্রথমত, আপনি যখন doctor এর কাছে যাবেন, আপনার হেয়ারের কন্ডিশন কীরকম, মানে আপনার যে মাথায় যে চুলটা আছে সেই চুলটার অবস্থা কীরকম, এখানে কি গ্রাফট লাগবে নাকি মেডিসিনের দ্বারা হবে, আর যদি গ্রাফট লাগে তাহলে সেটা কি পরিমাণ লাগতে পারে, কতটুকু জায়গায় ওনারা hair transplant করতে পারবেন বা কয়টা সেশন লাগতে পারে, এগুলো আপনাকে ডিটেল জানতে হবে। আরেকটা জিনিস আপনাকে খেয়াল করতে হবে, আপনি যেইখানে হেয়ার ট্রান্সপ্লান্টের জন্য যাচ্ছেন সেখানকার পরিবেশ কীরকম, সেটা কি কোনো রুমের মধ্যে করছে নাকি কোনো হসপিটাল সেটিংয়ে করছে। কারণ হেয়ার ট্রান্সপ্লান্টের জন্য কিন্তু স্টেরিলিটি অনেকেই মেনটেন করে না। হেয়ার ট্রান্সপ্লান্টের জন্য স্টেরিলিটি মেনটেন করা খুবই গুরুত্বপূর্ণ। আরেকটা জিনিস হচ্ছে, আপনি একবারে যে hair transplant করছেন, স্বভাবতই আপনি রুগী মানুষ হিসেবে আপনি চাইবেন আপনার একবারে বেশি পরিমাণে চুল লাগানো, কিন্তু একটা কথা মনে রাখবেন যে ওভার হারভেস্টিং, মানে আমরা যেখান থেকে চুল নিব ওখানে যদি আমি একবারে বেশি চুল নিয়ে নিই, এটা কিন্তু আপনার জন্যই ক্ষতিকর হবে। কারণ এই যে মাথায় যে চুল পড়ে যাচ্ছে অ্যালোপেশিয়া, এটা কিন্তু একটা অনগোয়িং প্রসেস। মানে আপনি যারা আর্লি এজে hair transplant করছেন তাদের কিন্তু ভবিষ্যতেও আরও ট্রান্সপ্লান্ট লাগতে পারে। এই জন্য আপনার মাথায় যতটুকু চুল আছে এটা কিন্তু আমরা, এটাই আমাদের হাতে সব। এটাকে আমরা একটা ব্যাংকের সাথে তুলনা করতে পারি। যেমন হচ্ছে ব্যাংকে আপনি যতটুকু ডিপোজিট করবেন আপনি কিন্তু অতটুকু টাকাই উইথড্র করতে পারবেন। সুতরাং এখানে যদি আপনার হেয়ারের সংখ্যা কমে যায়, ব্যাংকের ডিপোজিট যদি কমে যায়, আমরা কিন্তু চাইলেও আপনাকে এর থেকে বেশি hair দিতে পারছি না। সুতরাং এই ডিপোজিট খরচ করার আগে আপনাকে বুঝে শুনেই খরচ করতে হবে। আপনি একজন এক্সপার্ট surgeon এর কাছে যাবেন, আপনি একজন যেখানে করাচ্ছেন তার এক্সপিরিয়েন্স কীরকম এবং সে কোন এনভায়রনমেন্টে করছে, সে আপনার চুল সিলেকশনের জন্য সাথে মেডিসিন দিচ্ছে কিনা বা চুল সিলেক্ট করার সময় আপনার চুলের কন্ডিশন আপনাকে বলছে কিনা, এগুলো ব্যাপারে আপনাকে খেয়াল রাখতে হবে। এবং এই হেয়ার ট্রান্সপ্লান্টের সময় অবশ্যই আপনাকে সাথে যে মেডিসিন দিচ্ছে সেই মেডিসিনগুলোকে কি আপনাকে খেয়ে তারপরে আপনাকে যেতে হবে কিনা, মানে আমরা যেটা বলি প্রিকন্ডিশনিং, মানে আপনাকে চুলগুলোকে আরও স্ট্রং বা চুলের হেলথটাকে ঠিক করে আপনার hair transplant করা যাবে নাকি on the spot hair transplant করা যাবে, আপনার hair অলরেডি হেলদি আছে, এগুলো আপনাকে doctor এর সাথে ডিসকাস করে নিতে হবে। কারণ এই যে আপনার প্রি অপারেটিভ যে ডিসকাশন, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আমাদের দেশে এই ট্রান্সপ্লান্টটা অনেকেই করছেন, ডক্টররা করছেন, টেকনিশিয়ানরা পর্যন্ত করছেন। এইটার জন্য দেখা যায় যে টেকনিশিয়ান যারা করছেন তারা কিন্তু আপনাকে এই ডিটেইলে কেউ কিছু বলবে না, কারণ আমরা যারা ডক প্লাস্টিক surgeon আছি আমরা কিন্তু আপনাকে এটা অবশ্যই একটা হেয়ার ট্রান্সপ্লান্টই আমাদের জন্য ওখানেই শেষ না, আমরা আপনাকে এভাবেই ফলো আপ করবো যে আপনার ভবিষ্যৎটা কি হবে, আপনার ভবিষ্যতে আরও ট্রান্সপ্লান্ট লাগবে কিনা, এগুলো সব মাথায় রেখে আমরা আপনার নাম্বার অফ গ্রাফট, আপনাকে আদৌ hair transplant করা যাবে কিনা, এগুলো আমরা নির্বাচন করব। সুতরাং অবশ্যই আপনি ডিটেইলে ডক্টরের সাথে ডিসকাস করে এবং সেই doctor আপনার hair transplant করছে কিনা এগুলো আপনি খেয়াল করবেন এবং সেভাবে বুঝে শুনে একজন ডক্টরকে নির্বাচন করবেন। ধন্যবাদ।